টাকা দ্বারা বাজার হতে খাদ্যদ্রব্য ক্রয় করে ক্ষুধার্ত ব্যক্তিদের মধ্যে বিতরণ যদি করে তবে তার যাকাত আদায় হবে কিনা এবং ইহা জায়েজ কিনা। তো এই প্রশ্নের উত্তর লিখেছেন চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত ফিকহি ইনসাইক্লোপিডিয়া ফাতাওয়া রাজাবিয়া 12 খণ্ডে বিভক্ত, তার চতুর্থ খণ্ডের কেতাবুর যাকাত অধ্যায়ে 379 পৃষ্ঠায় তিনি উত্তর দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি যাকাতের টাকা দ্বারা বাজার হতে খাদ্যদ্রব্য ক্রয় করে ক্ষুধার্ত গরিব মিসকিন ব্যক্তিদের মধ্যে যদি বিতরণ করে তবে তার যাকাত আদায় হয়ে যাবে, এতে কোনো শরীয়তে অসুবিধা নেই। একাধিক দলিল দ্বারা তিনি এ ফাতোয়া প্রদান করেছেন। দ্বিতীয় মসলাটি যে জিজ্ঞাসা করা হয়েছে এই পবিত্র রমজান মাসেই, যে জাকাতের টাকা দিয়ে গরিব ব্যক্তিদেরকে কাপড় যদি ক্রয় করে দেওয়া হয় তবে জাকাত আদায় হবে কিনা। এ সম্পর্কে এই প্রশ্নের উত্তরও আমার সরকারে আলা হযরত ফাতাওয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 380 পৃষ্ঠায় প্রদান করেছেন যে কোনো ব্যক্তি জাকাতের টাকা দিয়ে যদি কাপড় পোশাক ক্রয় করে গরিব ব্যক্তিদেরকে প্রদান করে তবে তার জাকাত আদায় হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। এরপরে যেমন জিজ্ঞাসা করা হয়েছে প্রশ্ন যে কোনো ব্যক্তি যদি জাকাতের টাকা দিয়ে খাদ্য তৈরি করে গরিব ব্যক্তিদেরকে একাত্রিত করে খাদ্য খাইয়ে দেয় তবে তার জাকাত আদায় হবে কিনা। এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ফাতোয়ায় রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 491 পৃষ্ঠায় বর্ণনা করেছেন যে এ সম্পর্কে বর্ণনা করেছেন ফাতোয়ায় রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 380 পৃষ্ঠায়, 380 পৃষ্ঠায় যে জাকাতের টাকা দিয়ে খাদ্য তৈরি করে গরিব ব্যক্তিদেরকে একাত্রিত করে যদি খাদ্য খাইয়ে দেয় তবে তার জাকাত আদায় হবে না। তবে হ্যাঁ, যদি সে জাকাতের টাকা দ্বারা খাদ্যশস্য ক্রয় করে বা খাদ্য তৈরি করে দিয়ে যদি গরিব ফকির মিসকিনের বাড়ি যদি পাঠিয়ে দেয় তবে তার জাকাত আদায় হয়ে যাবে। আর বাড়িতে খাদ্য তৈরি করে তাদেরকে ডেকে যদি খাদ্য খাইয়ে দেয় তাতে জাকাত আদায় হবে না।
4 নম্বর প্রশ্ন যেমন জিজ্ঞাসা করা হয়েছে যে জাকাতের টাকা কাফির, মুশরিক, ওয়াহাবি, রাফেজি, কাদিয়ানি প্রভৃতি ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে দেওয়া জায়েজ কিনা। এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিক কিতাবের রেফারেন্স দিয়ে তিনি ফাতোয়া প্রদান করেছেন। ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 491 পৃষ্ঠায় যে বর্তমান সময়ে যে সমস্ত কাফির, মুশরিক, ওয়াহাবি, নামধারী আহলে হাদিস, রাফেজি, শিয়া, কাদিয়ানি, দেওবন্দি, এই যে সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারী, এদেরকে যদি যাকাত দেওয়া হয় তবে যাকাত আদায় হবে না এবং ফিতরা যদি দেওয়া হয় ফিতরাও আদায় হবে না। 5 নম্বর প্রশ্ন যেমন জিজ্ঞাসা করা হয়েছে যে চাচা চাচি, চাচাতো ভাই, দুলা ভাই, মামা মামি, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো ভাই, ফুফাতো বোন, এইরকম ভাগ্নে বা ভাগ্নিকে যাকাত দেওয়া শরীয়তে জায়েজ কিনা, এদেরকে যদি যাকাত দেওয়া হয় তবে যাকাত আদায় হবে কিনা। তো আমার সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতোয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 467 পৃষ্ঠায় বর্ণনা করেছেন যে এই চাচা চাচি, চাচাতো ভাই, দুলা ভাই, মামা মামি, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো বোন, ফুফাতো ভাই, ভাগ্নে ভাগ্নি, এদেরকে যদি জাকাতের টাকা দেওয়া হয় তবে তার জাকাত আদায় হয়ে যাবে। তাদেরকে জাকাত বলে দেওয়াতে যদি তারা লজ্জিত যদি হয় তবে তাদেরকে জাকাত শব্দটি ব্যবহার না করে ঈদের খুশিতে যদি দেওয়া হয় আর জাকাতের যদি নিয়াত করা হয় তবুও তার জাকাত আদায় হয়ে যাবে। এরপরে জিজ্ঞাসা করা হয়েছে চাউল দ্বারা ফিতরা দিলে কতটা দিতে হবে। তো এ সম্পর্কে বলা হয়েছে যে ফিতরার পরিমাণ হচ্ছে অর্ধ সা গম, অর্ধ সা গম সমান 2 কিলো 45 গ্রাম অথবা 2 কিলো 47 গ্রাম। কারো গবেষণা মোতাবেক অর্ধ সা সমান 2 কিলো 45 গ্রাম, কোন কোন গবেষকের গবেষণা মোতাবেক 2 কিলো 47 গ্রাম গম। আর এক সা সমান হচ্ছে গবেষণা মোতাবেক 4 কিলো 90 গ্রাম, 4 কিলো 90 গ্রাম। তো যদি চাউল যদি দেয় তবে তাকে 2 কিলো 45 গ্রাম অথবা 2 কিলো 47 গ্রাম গমের মূল্যে যতটা পরিমাণে চাউল পাওয়া যাবে ততটা পরিমাণে তাকে চাওয়াল দিতে হবে। যদি ততটা পরিমাণে চাওয়াল যদি দেয় তবে তার ফিতরা আদায় হয়ে যাবে। ভালো করে একটু মশলাটি বোঝার চেষ্টা করুন। কেউ যদি চাউল দ্বারা ফিতরা যদি দেয় তবে ফিতরা আদায় হবে। তবে তার নিয়ম হলো যে 2 কিলো 45 গ্রাম অথবা 2 কিলো 47 গ্রাম গমের যে মূল্য, সেই মূল্যে যতটা চাউল পাওয়া যাবে ততটাই চাওয়াল তাকে দিতে হবে। আর ততটা পরিমাণে চাওয়াল দিলে আপনার ফিতরা আদায় হয়ে যাবে। এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ফাতোয়ায়ে রাজাবিয়া চতুর্থ খণ্ডের 495 পৃষ্ঠায় এ মসলা বর্ণনা করেছেন। 7 নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, মহিলাদের পরিধানকৃত সোনার অলংকারের প্রতি বছর যাকাত দিতে হবে কিনা? যদি মহিলারা যে অলংকার পরিধান করে, সোনা যদি 7.5 তোলা সোনা যদি হয়, অর্থাৎ 8 ভরি যদি সোনা তার বাড়িতে থাকে, বা 52.5 তোলা চাঁদি অর্থাৎ 56 ভরি চাঁদি যদি থাকে, আর সে যদি পরিধান করে বা কিছু এমনি তৈরি করে রেখেছে, তার পরিধানকৃত সোনার অলংকারের প্রতি বছর তাকে যাকাত দিতে হবে। কিংবা দেখা গেল কারো বাড়িতে কোনো মহিলা 3-4 ভরি সোনার অলংকার পরিধান করে, 2-3 ভরি চাঁদির অলংকার পরিধান করে, ওই মহিলাকেও যাকাত দিতে হবে, যাকাত দেওয়া ফরজ। ওই সোনাকে চাঁদি করে দিতে হবে। সোনাকে চাঁদি করে দেওয়ার পর যদি 52.5 তোলা চাঁদি অর্থাৎ 56 ভরি চাঁদি হয়ে যায় তবে তাকে যাকাত দিতে হবে। এই রকমই যদি তার ব্যাংকে 60, 70, 80 হাজার বা 1 লাখ টাকা জমা থাকে, আর তার সঙ্গে যদি বাড়িতে 2-4 ভরি বা 6 ভরি সোনা যদি থাকে পরিধান করার অলংকার বা চাঁদি যদি থাকে, তবে এই সমস্ত সোনা বা চাঁদির অলংকারের দাম ধরে নিয়ে তার ওই ব্যাংকে থাকা টাকার সঙ্গে বা হাতে টাকা থাকা টাকার সঙ্গে অ্যাড করে যোগ করে টোটাল যে টাকাটা হবে সেই টাকাটার তাকে যাকাত দিতে হবে। মোট কথা, মহিলাদের পরিধানকৃত সোনার অলংকার বা চাঁদির অলংকারের যাকাত দেওয়া জরুরি, দিতে হবে। হাবিবুল ফাতোয়ার 434 নম্বর ফাতোয়াতে পৃষ্ঠায় এই মসলার বর্ণনা করা হয়েছে।
8 নম্বর মসলা জিজ্ঞাসা করা হয়েছে যে আহলুস সুন্নাত জামাতের মাদ্রাসা ছাড়া অন্য কোনো সম্প্রদায়ের মাদ্রাসাতে ফিতরা বা যাকাত দেওয়া জায়েজ কিনা। ব্রাদারান ইসলাম, এই সম্পর্কে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইহি ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডের 511 নম্বর পৃষ্ঠায় মসলা বর্ণনা করেছেন যে আহলুস সুন্নাত আল জামাতের মাদ্রাসা ছাড়া অন্য কোন সম্প্রদায় যেমন দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, লামাযহাবি, আহলে হাদিস, সালাফি এদের মাদ্রাসাতে ফিতরা বা যাকাত দিলে তার ফিতরা যাকাত আদায় হবে না, আর এদেরকে ফিতরা যাকাত এদের মাদ্রাসায় দেওয়া যাবে না। সুতরাং আপনার কাছে যদি কোনো এই ভ্রান্ত মতবাদ পোষণকারী লামাযহাবে, আহলে হাদিস, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি সমস্ত সম্প্রদায়ের মাদ্রাসা চেক যদি নিয়ে আসে, আপনি ফিতরা এবং যাকাত তাদেরকে দেবেন না। আর যদি দেন তবে আপনার ফিতরাও আদায় হবে না, যাকাতও আদায় হবে না। 9 নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, পুরাতন গাড়ির যদি ব্যবসা করে তবে যত টাকাতে গাড়ি কিনে রেখেছে তার যাকাত দিতে হবে কি? জি হ্যাঁ, এই সম্পর্কে ফাতোয়ায়ে আফজালুল মাদারিসের মধ্যে 86 পৃষ্ঠায় মসলা বর্ণনা করা হয়েছে, যদি কারো পুরাতন গাড়ির ব্যবসা যদি থাকে তো যত টাকাতে পুরাতন গাড়ি কিনে রেখেছে তত টাকার যাকাত তাকে আদায় করতে হবে। এটা তেজারত, এটা ব্যবসার মাল। যেমন যদি আজকাল প্রমোটারের ব্যবসা অনেকে করছে, যদি কোনো ব্যক্তি বিক্রি করার জন্য জমি যদি কিনে রাখে তবে যত টাকাতে জমি কিনে রেখেছে তত টাকার যাকাত ওকে বের করতে হবে, যাকাত দেওয়া জরুরি, কারণ এই জমিটা হচ্ছে তার তেজারাত অর্থাৎ ব্যবসার মাল, তাকে যাকাত আদায় করতে হবে। 10 নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, ফিক্সড ডিপোজিট এর যাকাত দিতে হবে কি? জি হ্যাঁ, এই সম্পর্কে ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাতের প্রথম খণ্ডে 320 পৃষ্ঠার মধ্যে মসলা বর্ণিত হয়েছে যে ফিক্সড ডিপোজিট যে টাকা রয়েছে সেই টাকার যাকাত তাকে দিতে হবে, দিয়ে দেওয়া জায়েজ। আর টাকার মেয়াদ পূর্ণ হওয়ার পর যেদিন হাতে পাবে সেদিন তার যাকাত দেওয়াটা অজিব। আর যদি তার পূর্বে প্রতি বছর হিসাব করে যদি ফিক্সড ডিপোজিটের টাকার যাকাত যদি দিয়ে দেয় তবে সেটা জায়েজ, এটা হচ্ছে উত্তম পথ। 11 নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, হজের জন্য জমাকৃত টাকার যাকাত দিতে হবে কিনা? জি হ্যাঁ, ফাতোয়ায়ে মারকাজে তারবিয়াতে ইফতার প্রথম খণ্ডের 411 পৃষ্ঠায় মসলা বর্ণিত হয়েছে যে হজে যাওয়ার জন্য যে টাকা ব্যাংকে জমা করে রেখেছে সেই টাকা যদি একটি বছর যদি অতিবাহিত হয়ে যায় তবে সেই টাকার যাকাত দেওয়া জরুরি, যাকাত দেওয়া ফরজ, তাকে যাকাত দিতে হবে। 12 নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে যে সমস্ত মহিলাদের প্রতি মাসে মেন্স হয়, হাইজ হয়, এই মহিলাগণ যদি রোজা রাখার জন্য রক্ত বন্ধ করার জন্য, অর্থাৎ হাইজ বন্ধ করার জন্য, মেন্স বন্ধ করার ট্যাবলেট যদি ব্যবহার যদি করে তবে ইহা শরীয়তে জায়েজ কিনা। তো এই সম্পর্কে ফাতোয়ায়ে মারকাজে তারবিয়াতে ইফতার 477 পৃষ্ঠায় মসলা বর্ণিত হয়েছে, যদি কোনো মহিলা, যে মহিলাদের মেন্স প্রতি মাসে হয়, তারা রমজান মাসে রোজা রাখার জন্য যদি মেন্স বন্ধ করার ট্যাবলেট যদি ব্যবহার যদি করে তবে ইহা জায়েজ, কিন্তু ইহা করা মানে সৃষ্টির ব্যতিক্রম কাজ করা, বহু অসুখকে পথ উন্মুক্ত করে দেওয়া হবে, এই জন্য গুনাহ হবে না, তবে এরকম করা কোনো মহিলার জন্য উচিত নয়, কারণ শরীয়ত তাদেরকে ছাড় দিয়েছে, যেই কয়দিন মেন্স থাকবে, হাইজ থাকবে, 3 দিন, 5 দিন বা 7 দিন বা 10 দিন, তাদের জন্য রোজা রাখা মাপ, তার রোজা রাখবে না তারা, তাদের জন্য এই দিনের নামাজগুলি মাপ, আর এই রোজাগুলি ঈদের পরে কাজা আদায় করে নেবে। যেখানে শরীয়ত রোজা রাখতে বারণ করেছে, না রাখলে তাদের গুনাহ হবে না, এইরকম অবস্থায় সৃষ্টির ব্যতিক্রম কাজ করা মহিলাদের জন্য উচিত হবে না। তবে যদি কোনো মহিলা করে যদি থাকে তবে তার রোজা হয়ে যাবে। মেন্স অবস্থায় যে রোজাগুলি কাজা হবে, ঈদের পরে শাওয়ালের 6টি যে রোজা রাখে মহিলারা, সেই রোজার আগেই কাজা রোজাগুলি, রমজান মাসের কাজাগুলি আদায় করে নেবে। 13 নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, যাকাত ও ফিতরার টাকা দিয়ে দুনিয়াবি স্কুল কলেজ নির্মাণ করা বা তার জন্য জমি ক্রয় করা কি জায়েজ? জি না। যাকাত ও ফিতরার টাকা দিয়ে পার্থিব স্কুল বা কলেজ নির্মাণ করা বা তার জন্য জমি ক্রয় করা শরীয়তে জায়েজ নয়। যদি কেউ করে তবে তার ফিতরা যাকাত আদায় হবে না। এ সম্পর্কে ফাতোয়ায়ে মারকাজে তারবিয়াত ইফতার প্রথম খণ্ডের 404 পৃষ্ঠাতে বিস্তারিতভাবে একাধিক কেতাবের রেফারেন্স দিয়ে ফাতোয়া বর্ণনা করেছেন যে দুনিয়াবি স্কুল নির্মাণ করার জন্য, কলেজ ইউনিভার্সিটি নির্মাণ করার জন্য বা তার জমি ক্রয় করার জন্য ফিতরা যাকাত দেওয়া জায়েজ নয়। কেউ যদি দেয় তবে তার ফিতরা যাকাত আদায় হবে না। 14 নম্বর প্রশ্ন, যে কত পরিমাণে সোনা বা চাঁদি থাকলে যাকাত দিতে হবে, বর্তমানে তার ওজন কত? এই সম্পর্কে জামিয়া আশরাফিয়ার মুফতি, দারুল ইফতার প্রধান মুফতি মুহাক্কিকে মাসাইলে জাদিদা এ সম্পর্কে গবেষণা করে ফাতোয়া প্রদান করেছেন, যে ফাতোয়াটি মাহনামে আশরাফিয়া মে মাসের 2004 খ্রিস্টাব্দের প্রকাশিত, তাতে এ মশলা প্রকাশিত হয়েছিল যে আমরা জানি 52.5 তোলা, 52.5 তোলা চাঁদি, এই 52.5 তোলা চাঁদির সমান ভরি হচ্ছে 56 ভরি। আর গ্রাম যদি হিসাব করা যায় তবে মুহাক্কিকে মাসাইলে জাদিদা মুফতি নিজামুদ্দিন মাদ্দাজিল্লাহুল আলীর গবেষণা মোতাবেক হচ্ছে 653 গ্রাম 184 মিলিগ্রাম, 653 গ্রাম 184 মিলিগ্রাম যদি চাঁদি বা চাঁদির মূল্য স্টক যদি থাকে আর একটি বছর অতিবাহিত হয়ে যায় তবে তার জন্য যাকাত দেওয়া ফরজ, অজিব, জরুরি। আর আমরা জানি 7.5 তোলা সোনা, 7.5 তোলা সোনা সমান 8 ভরি সোনা, এর গ্রাম হিসাবে এর ওজন দাঁড়াবে মুহাক্কিকে মাসাইলে জাদিদা মুফতি নিজামুদ্দিন মাদ্দাজিল্লাহুল আলীর গবেষণা মোতাবেক 93 গ্রাম 312 মিলিগ্রাম, 93 গ্রাম 312 মিলিগ্রাম যদি সোনা বা সোনার মূল্য যদি তার বাড়িতে স্টক যদি থাকে, তবে আর একটি বছর যদি অতিবাহিত হয়ে যায় তবে তার জন্য যাকাত দেওয়া ফরজ, যাকাত দেওয়া জরুরি।